এঁচোড় বা কাঁঠালের তরকারি আমরা অনেকেই অনেকভাবে রান্না করে খেয়ে থাকি। আজ রান্না করব এঁচোড় বা কাঁঠাল দিয়ে ছোলার ডাল। Welcome to my YouTube channel R cook house. কাঁঠাল কাঁঠাল কাটার জন্য হাতে ও বটিতে সরিষার তেল মেখে নিই। এরপর কাঁঠাল চিড়ে নিই। কাঁঠাল চিরা হলে ফালি ফালি করে কেটে নিই। মধ্যের এ অংশ ফেলে দিই। কাঁঠালের বীজের উপর হালকা যে অংশটা থাকে ওটা ফেলে দিই। সারের মধ্যে যে শক্ত অংশটা থাকে সেটাও ফেলে দিই। এইভাবে কাঁঠালের বীজ ও সার বেছে নিই। কাঁঠালের খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিই। ছোলার ডাল ছোলার ডাল দুই তিনবার ভালো করে কষলে কষলে ধুয়ে নিই। দুই তিনবার ধোয়া পর ছোলার ডাল প্রেশার কুকারে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আট দশটা সিটি দিয়ে আট দশটা সিটি দেওয়া হলে প্রেশার কুকার নামিয়ে নিই। এরপর গ্যাসে কড়াই বসিয়ে গরম করে নিই। পরিমাণ মতো সরিষার তেল দিই। তেল গরম হলে তাতে দারচিনি, সাদা এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা ও পাঁচফোড়ন ফোড়ন দিই। কেটে ধুয়ে নেওয়া কাঁঠাল দিয়ে দিই।
পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়া দিয়ে চার পাঁচ মিনিট ভেজে নিই। চার পাঁচ মিনিট ভাজা পর চেরা কাঁচা লঙ্কা, আদা ও জিরা বাটা, সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিই। আমি কাঁঠাল তিন চার মিনিট কষিয়ে নিয়েছি। তিন চার মিনিট পর যখন কাঁঠাল থেকে তেল আলাদা হবে, মশলা এবং কাঁঠাল থেকে তেল যখন আলাদা হচ্ছে, তখন তাতে সিদ্ধ করা ছোলার ডাল দিয়ে দিই। সিদ্ধ করা ছোলার ডাল দিয়ে ভালো করে মিশিয়ে নিই এবং আট দশ মিনিট জাল করে নিই। পরিমাণ মতো চিনি, আমি এক চামচ চিনি দিয়েছি। ঘি ভালো করে মিশিয়ে নামিয়ে নিলেই রেডি কাঁঠাল দিয়ে ছোলার ডাল। বাই the way, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার প্রতিটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে উপকরণের নাম দেওয়া থাকে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, বাই।